আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখানে কিন্তু ঘি, আমাদের যে খাঁটি ঘি সবগুলো, এগুলো আড়াইশো গ্রামের যে কৌটা সেগুলো আপনারা দেখছেন, খাঁটি ঘি। তবে এগুলো ক্রিমের ঘি নয় প্রিয় বন্ধুরা, মনে রাখবেন সবগুলো সরের ঘি, তাই না দাদা? সরের ঘি, সরের ঘি। আর এই ঘিগুলোই এই ঘিগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। যারা এরকম খাঁটি সরের ঘি নিতে চান মনে রাখবেন, দেখুন এটি সরের ঘি, মনে রাখবেন সরের ঘি যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ক্রিমের ঘি ঘিটা একরকম হবে আর সরের ঘি একরকম হবে, মনে রাখবেন। সরের ঘি হবে একেবারে লিকুইড লিকুইড, আর ক্রিমের ঘি হবে দানাদার, মনে রাখবেন এটি। দেখুন কত সুন্দর, একেবারে সুন্দর, কত সুন্দর এই সরের ঘিগুলো। তো যারা সরের ঘি, একেবারে খাঁটি সরের ঘি নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা করা হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.